রাতভর পাকিস্তানের আকাশে ঢুকে একের পর এক জঙ্গি ঘাঁটি নিকেশ করেছে অপারেশন সিঁদুর। পাকিস্তানকে কড়া জবাব দিয়েছে ভারতীয় সেনার অপারেশন সিঁদুর। সিঁদুরের সাফল্য উচ্ছ্বসিত ভারতবর্ষের মানুষ। সেই সাফল্যের উচ্ছ্বাস আছড়ে পড়ল বাঁকুড়া শহরে। বুধবার সকালে বাঁকুড়া শহরের দোলতলায় ভারতের জাতীয় পতাকা নিয়ে বাজি ফাটিয়ে প্রবল উচ্ছ্বাস বাঁকুড়াবাসীর।
আজকে কিসের সেলিব্রেশন? ভারতবর্ষ জঙ্গি মুক্ত হচ্ছে। ভারতবর্ষের উপরে যে জঙ্গির আক্রমণ হচ্ছিল, সেইগুলো এবারে জঙ্গি ঘাঁটি 7টা না 8টা ফুটিয়েছে। আমরা খুব আনন্দিত। আরো চাই, আরো একদম সম্পূর্ণ জঙ্গি মুক্ত হোক আমাদের ভারতবর্ষের এরিয়া, তথা যেখান থেকে জঙ্গি পাঠানো হচ্ছিল সেই এরিয়াগুলো একদম জঙ্গি নাশ করে দেওয়া হোক। এবং আমি আরো চাই, এই পশ্চিমবাংলাতে কবে জঙ্গিগুলো যাবে, পশ্চিমবাংলার থেকে জঙ্গি মুক্ত হবে পশ্চিমবাংলা কবে? এখানে প্রচুর পাকিস্তানি আর বাংলাদেশি ঢুকে আছে, এইগুলোকে মুক্ত করতে হবে। ভারতের আভ্যন্তরীণ মুক্তিও চাই।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।